প্রোগ্রাম ছিল আজকে আপনার?
আজকে আমার ভোগালী টু অঞ্চলে বানিয়াড়া বুথে দুজন খুবই অসুস্থ ছিল, তো দুজনেরকে দেখতে গিয়েছিলাম এবং তাদেরকে আর্থিকভাবে এবং আমার পার্সোনাল যে এমবিবিএস ডক্টর আছে, যে ডক্টরকে দিয়ে আমার নিজের পরিবারের চিকিৎসা হয়, সেই ডক্টরকে দিয়ে ওনাদের সুচিকিৎসার ব্যবস্থা করব এবং যতদিন না পর্যন্ত সুস্থ না হচ্ছে সেই পরিবার দুটির পাশে আমি থাকব। যার জন্য আজকের এই আমার অঞ্চল ভোগালী টু অঞ্চল বানিয়াড়া বুথে আমি গিয়েছিলাম।
এই যে দলীয় নেতাদের পাশে থাকছেন, কর্মীদের পাশে থাকছেন, তারপরেও কিন্তু এলাকার মানুষের কাছে আপনার জনরোষের শিকার হতে হচ্ছে, কি বলবেন?
এই দেখুন, এইটা আমি গতকালকে বিকালে আমি ফলো করলাম। ঘটনাটা হচ্ছে গত কাল তার আগের দিনকের ঘটনা। কাঁটালিয়া মাদ্রাসা মদিনাতুল উলুম ট্রাস্ট, ওই ট্রাস্টে যিনি ইমাম সাহেব মানে শওকাত আলী কাশেমি সাহেব, তানার অফিসে আমি যে সমস্ত অঞ্চলের লোকজন এসেছিল তাদের সঙ্গে কথাবার্তা বলার পর তানার অফিসে তিনি যে পটটাতে একটু পানি খায় সেই পটটা মাথায় দিয়ে একটা গায়ে দিয়ে আমি শুয়েছিলাম। এখন ওই গ্রামে বেশ কিছুদিন আগে একজন মারা যায়, তো ওই একটা দোকান থেকে মোটামুটি আমি চাল ডাল আলু ওদেরকে অনুদান দিই। হঠাৎ আমি শুয়ে থাকা অবস্থায় হঠাৎ আমার বাইরে 40-50 জন ছিল, কিন্তু আমি তাদেরকে বলে রেখেছিলাম যেটা একটা মাদ্রাসা, তোরা যেন মাদ্রাসার ভিতরে আসবি না, যখনই আসবি কাঁটালিয়াতে আমার সঙ্গে দেখা করবি। তো সেখানে হঠাৎ দেখলাম 8-10 জন হাঁকা চেল্লা করতে করতে ঢুকলো, ঢুকে বলছে এই তুই এক্ষুনি টাকা দিয়ে কথা বল। আমি বলছি টাকা তো তোদের আজকেরই আমি দিয়ে দেবো। ঠিক সেই সময় ওদের একটু উগ্রপন্থী ভাব দেখলাম আমি। এইভাবে ফোনটা নিয়ে উত্তর কাশীপুর থানার বড়বাবুর বলে একটু ইনফর্মটা করে দিই, এইভাবে ফোনটা জাস্ট এরকম ধরতে যাব, এরকম হাত দিয়ে আমার ফোনটা এইভাবে ফেলে দিল, বলছে টাকা এক্ষুনি দিতে হবে। তো আমি 15 মিনিটের মধ্যে ওদের টাকা দিয়ে দিলাম। ওখানে কোনো ঝামেলা অশান্তি বলে কোনো কিছু হয়নি। এদিকে কালকে দেখছি খবরে দেখাচ্ছে যে আমাকে নাকি কাঁটালে নাকি ধরে সাপ পেটা করে, আবার আমি নাকি হসপিটালে ভর্তি। তো এরা আর কত নিচে নামবে? মানে আমি কালকে চালতেবেড়িয়া অঞ্চলে, আপনারা হয়তো জানেন, চালতেবেড়িয়া অঞ্চলে যারা গরিব অসহায় মানুষ মানে অসুস্থ তাদেরকে দেখতে গিয়েছিলাম, এবং শানপুকুর অঞ্চলেও আমি দেখতে গিয়েছিলাম। সারাদিন দলীয় প্রোগ্রাম করে ঘুরে বেড়াচ্ছে আর আমাকে বলছে যে আমি নাকি হসপিটালে ভর্তি। এগুলো এরা এতটা নোংরা, মানে এদের পায়ের তলায় আর মাটি নেই, এরা বুঝে গেছে। ওই জন্য এখন সব নেতাকে বাদ দিয়ে এখন আমার পিছনে পড়ে গেছে। তো এদের যোগ্য উত্তর আমি দিয়ে দেবো, শুধু সময়ের অপেক্ষা।
কাদের ইন্ধনে করছে এবং কারা করছে এটা?
দেখুন, এতে দলগতভাবে আমি আমার দলকে নিয়ে কোনো কথা বলবো না।
ওখানে ওদুদ বলে একজন, তার পায়ের তলায় মাটি নেই, তার সংগঠন বলে কোনো কিছু নেই।
কোন দল করে?
সে তৃণমূল দলটা করে, সে হয়তো আইএসএফে যাওয়ার জন্য আইএসএফদের ছেলেদেরকে দিয়ে এইগুলো আমাকে একটা হেনস্থা করার চেষ্টা চালাচ্ছে। তো আমার যারা কর্মীরা আছে এই ভাঙড়ে হাজার হাজার যারা আমার কর্মীরা আছে, তারা এর যোগ্য উত্তর দিয়ে দেবে।
বলতে চাচ্ছেন কালকে যারা আপনাকে মানে রাগজাল দেখে যে তারা ওদুদের লোক ছিল।
ওপর নেতৃত্বকে জানিয়েছেন?
ওদুদের লোক না, ওদুদের কোনো লোকজন বলে কিছু নেই। ওনার নিজের বউ মনে হয় ওকে ভোট দেবে না, ওনার এত দুর্নীতি। সুতরাং ও দেখছে যে আমার হয়তো, আমার তো আর পাওয়ার নেই, যেহেতু যখন আমি উঠে গেছি এদের আর সেই ইজ্জতটা পাচ্ছে না এরা। তো সেক্ষেত্রে হয়তো আইএসএফ দলটাও করবে, ওই জন্য আইএসএফ কর্মীদেরকে উস্কানিমূলক দিয়ে তাদেরকে সঙ্গে নিয়ে আমার পিছনে পড়ে গেছে। তা আমার যারা কর্মী আছে এর যোগ্য উত্তর দিয়ে দেবো।
অনেকে বলছে যে রফিকুল ইসলাম এলাকা ছাড়া।
আচ্ছা, আপনি ওপর নেতৃত্বকে জানিয়েছেন কিংবা তারা কি পদক্ষেপ নিচ্ছে?
না, ওপর নেতৃত্বকে জানিয়েছি, বললো কালী পুজোটা মিটে যাক, পুরো বিষয়টা দেখছি, আলোচনা হবে টেবিলে বসে।
আপনার একটি কল রেকর্ড সম্প্রতি ভাইরাল হয়েছে, সেই কল রেকর্ডে আপনি বলছেন কিনা দাদার দোকান বিধানসভা ভোটের পরে আপনি ভেঙে দেবেন, কি বলবেন?
দেখুন, এটা যে কল রেকর্ড ভাইরাল হয়েছে, এটা আমি এমনই একটা দুঃখিত, এটা আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিই, এটা আমার বলা ভুল হয়েছে, কারো গালাগালি করাটা পার্সোনালভাবে ভুল হয়েছে। কিন্তু গালাগালিটা সে এমন ভাষায় আমাকেও একটা গালাগালি করেছে, কিন্তু সেই গালাগালিটা যদি আমি ছেড়ে দিই মার্কেটে তাহলে আমার নিজের ইমেজ নষ্ট হবে। কিন্তু ওদের তো মান সম্মান নেই, ওরা আমার গালাগালিটা ছেড়ে দিয়েছে। এখানে ঘটনাটা হলো, আমি একটা কনস্ট্রাকশন চালাই, আমার কাছে 42টা লোক লেবার কাজ করে। তো তারা দীর্ঘদিন ওই দোকানে বাজার করতো। তো তারা যখন দেখছে যে আমি 50,000 60,000 টাকা পর্যন্ত একবারে আমি মাসে বিল দিই, সমস্ত জিনিসপত্রের দাম বেশি, তা আমার লোকজন ওখানে আর বাজার করে না, ওর অপোজিটে একটা দোকানে বাজার করে। সেই একটা রাগ যে ওর কাছে আমার লোকজন বাজার করতো আর তারা এখন অন্য জায়গায় বাজার করছে। আর একটা ঘটনাটা হলো, এই যাকে আমি গালাগালি করেছি এর বাপ আমাকে খুব অপমান করে, এবং আমি পার্টি অফিসে বসে থাকি, এ কোনো নেতার কথা শুনে 30-35 জন সেখানে আছে, এসে আমাকে বিশ্রীভাবে গালাগালি দিয়ে বলে যে টাকা তোমার আজকেরই দিতে হবে। তা আমি ওকে বলি যে ভাই, আমি তো একটু আমার একটু পেমেন্ট টেমেন্ট আটকে আছে, তা আমি জলকারের মাছ টাছ বেচে আমি তোমাকে 2-4 দিন পরে দিচ্ছি। তো আমাকে এমন একটা সেন্টিমেন্টজনকভাবে আঘাত করেছে পার্টি অফিসে, যেটা আমার খুব সেন্টিমেন্টে লাগে। সুতরাং গালিগালিটা দেওয়া আমার ভুল হয়েছে। এবং আমি মানে আমার সেই সময় আমার টেকনোলজি, আমার ব্রেন কাজ করেনি, মানে আমি আমার মুখে যা এসছে আমি তাই বলে দিয়েছি। কারণ যখন পার্সোনাল অ্যাটাক হবে সেখানে কিন্তু মানুষ এই ধরনের ভাষা ইউজ করবে। কারণ ফুরফুরা শরীফের বড় বড় হুজুররা গাল দিচ্ছে, আর আমরা তো একটা সাধারণ লোক, পাবলিক, আমরা গালাগালি দিয়ে ফেলেছি, তো ভুল স্বীকার করি যে গালাগালিটা দেওয়া খারাপ হয়েছে আমার।
আপনার নাম পরিচয় একটু বলবেন।
মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে বাপি, তৃণমূল নেতা।
Thank you. খুব সুন্দর সুন্দর বাইট হয়েছে।